আজ মকর সংক্রান্তি, কেন্দুলিতে জয়দেবের মেলা। বীরভূমের কেন্দুলিতে জয়দেবের মেলা। মকর সংক্রান্তি উপলক্ষে কেন্দুলিতে জয়দেবের মেলা শুরু হয়েছে। অজয় নদে পুণ্য স্নান সেরে নিচ্ছেন পুণ্যার্থীরা। রাধা গোবিন্দর মন্দিরে পুজো দিচ্ছেন এবং জানিয়ে রাখবো এখানেও কড়া নিরাপত্তার চাদরে মেলা রয়েছে, মেলা চত্বর। সাদা পোশাকেও রয়েছে পুলিশ। আমরা এই মুহূর্তে তুলে ধরেছি বীরভূম জেলার ছবি। আজ মকর সংক্রান্তি রয়েছে আর মকর সংক্রান্তি উপলক্ষে কেন্দুলিতে জয়দেবের মেলা বসেছে। অজয় নদে ইতিমধ্যেই ভক্তরা পুণ্য স্নান সেরে নিচ্ছেন। পাশাপাশি জানিয়ে রাখবো রাধা গোবিন্দর যে মন্দির আছে সেখানেও তারা পুজো সেরে নেবেন এমনটা জানা যাচ্ছে। কড়া নিরাপত্তার চাদরে মোড়া মেলা প্রাঙ্গণ। পাশাপাশি জানিয়ে রাখবো সাদা পোশাকেও রয়েছে পুলিশ বাহিনী। আজ মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির পুণ্য লগ্নে বীরভূমের জয়দেব কেন্দুলিতে মেলা বসেছে। মেলার আয়োজন করা হয়েছে এবং মকর সংক্রান্তি উপলক্ষে অজয় নদীতে ইতিমধ্যেই পুণ্য স্নান সেরেছেন প্রায় কয়েক হাজার পুণ্যার্থী। গঙ্গাসাগরের পুণ্য স্নানের পাশাপাশি অজয় নদীতেও আমরা দেখতে পাচ্ছি সেখানেও ভক্তের সমাগম। 144 বছর পর আবার সেই ঐতিহাসিক লগ্ন হাজির। এই বছর রয়েছে মহাকুম্ভ মেলা। এর আগে আমরা তুলে ধরেছিলাম প্রয়াগরাজের ছবি, এবার যে ছবিটা আমরা তুলে ধরছি সেটা বীরভূম জেলার ছবি। সেখানকার কেন্দুলিতে জয়দেবের মেলার আয়োজন করা হয়েছে, সেখানে ভক্তরা ভিড় জমিয়েছেন।
গঙ্গাসাগরের পাশাপাশি কেন্দুলির জয়দেবে প্রায় লক্ষাধিক মানুষ স্নান সারলেন, মকর স্নান। গঙ্গাসাগরে যেমন মানুষের ভিড়, ঠিক সেরকমই কেন্দুলির জয়দেবেও প্রচুর মানুষের ভিড়। অজয় নদীতে তাই বিশেষ করে বেশ কিছু জল ছাড়া হয়েছে হিংলো জলাধার থেকে, যার ফলে মানুষজন সুস্থভাবে স্নান করতে পেরেছেন। প্রচুর মানুষজন রয়েছেন বীরভূমের একাংশ বীরভূম এবং বর্ধমান, সেই সঙ্গে বীরভূম জেলা ছাড়িয়ে বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া থেকে বিভিন্ন মানুষজন এসে ভিড় করেছেন এই কেন্দুলির জয়দেব মেলা। এই বাউল মেলায় দূর দূরান্ত থেকে বাউল আখড়া এবং সেই সঙ্গে কীর্তনিয়ারা এসে হাজির হয়েছেন এবং রাধাগোবিন্দ মন্দিরে পুজো দিচ্ছেন মানুষজন স্নান সেরে। এক কথায় বলা যায় গঙ্গাসাগরের পাশাপাশি জমে উঠেছে কেন্দুলির জয়দেব। অন্যদিকে বলা যায় প্রশাসন যেভাবে ব্যবস্থাপনা নিয়েছে, বিশেষ করে ড্রোন এবং সাদা পোশাকের পুলিশ রয়েছে এবং পুলিশ ক্যাম্প আমরা দেখতে পাচ্ছি, যেখানে পুলিশ ক্যাম্প করে পুলিশ সেখানে নজরদারি চালাচ্ছে এবং গোটা জয়দেব মেলাকে পুলিশি নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে, কারণ দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন যেভাবে আসেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই মূলত এই ব্যবস্থাপনা এবং জয়দেব মেলায় আগত পর্যটকদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই মূলত এই ব্যবস্থাপনা নিয়েছে বীরভূম জেলা প্রশাসন। এক কথায় বলা যায় যে প্রশাসনিক তৎপরতা এবং সেই সঙ্গে প্রশাসন পুরো মুড়ে রেখেছে জয়দেব মেলা, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না হয় এই কেন্দুলির জয়দেবে। বীরভূমের কেন্দুলি থেকে ক্যামেরায় বাপার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আজ মকর সংক্রান্তিতে পুণ্য স্নানে ভক্তরা।